হাই, আমি অম্বিকা, চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে।
ফেসবুক কেন, ইউটিউব কেন, আমি যেটা দেখেছি যে তোমরা সবাই আমার শর্ট ভিডিওর থেকে ব্লগ ভিডিওতে অনেক বেশি ভালোবাসা দিচ্ছ, তো তাই জন্য তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা অনেক পুরনো, বলতে গেলে 1 মাস 2 মাস আগের ভিডিও। তোমরা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ভিডিওটা কতটা পুরনো।
গিয়েছিলাম বাপের বাড়ি। বাপের বাড়িতে যাওয়ার একটাই কারণ, বাড়ির সামনে পুজো। তো ওই পুজোয় আমি বিয়ের পর একবারও যেতে পারি, তাই মেয়ে হওয়ার পর যাওয়ার সৌভাগ্য হচ্ছে আমার। তো দেখো, কথা মতন রেডি হয়ে পড়েছি, আর রেডিটা তোমাদের সাথে আর দেখাতে পারিনি কেন বলো তো, এই গোছ গাছ করে রেডি হতে অনেকটাই সময় লাগে, তাই জন্য তোমাদের সাথে আর দেখানো হয়নি। এখানে এগোতে যাচ্ছে তোমাদের পরিসোনার জেম্মা, মেয়ে পরিসোনার ঠাম্মি। যাই হোক চলো, আমি তো যেতে থাকি বাপের বাড়িতে, আর তোমরা আমার কথাগুলো মন দিয়ে শোনো, কমেন্টে রিপ্লাই দিয়ে যাও। মানুষ কত ধরনের হয় তোমরাই বলো। কেন বলছি নিশ্চয়ই বলবো, কেন বলছি জানতে চাও নিশ্চয়ই। তাহলে শোনো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম
তখন থাকতাম শ্বশুরবাড়িতে, আর প্রেগনেন্সির আগেও মানে বিয়ে হওয়ার পর থেকেই শ্বশুরবাড়িতেই তো সবাই থাকে, আমিও থাকতাম। বাপের বাড়ি সহসা যেতাম না, খুব একটা যাইনি বলতে গেলে। হ্যাঁ, হয়তো হিসেব করলে বছরে 3-4 বার এরকমই গেছি। কিন্তু প্রেগনেন্সির পরে এই প্রথম আমি বাপের বাড়িতে গিয়ে পাক্কা 3 মাস আমি ছিলাম, যেটা অনেকের চোখে খারাপ বলে মনে হয়েছে। আগে জানতাম গিরগিটি রং বদলায়, কিন্তু এখন জানছি গিরগিটি তো রং বদলায় ঠিকই, কিন্তু সে কি কারোর সেরকম একটা ক্ষতি করে? কিন্তু মানুষ তো গিরগিটির থেকেও আরও বেশিভাবে রং বদলায়, কিন্তু তারা একে অপরের ক্ষতি করে। তাই বলছি একে অপরের ক্ষতি না করে নিজের ভালোটা আগে দেখো, পরের ক্ষতিটা পরে করবে। এবার আমার কিছু পিছনে লাগা মানুষেরা জিজ্ঞেস করবে যে কে তোর ক্ষতিটা করেছে। তাদেরকেই বলছি, প্রথমত ক্ষতি অনেক রকম হয় মানুষের। আমার সেরকম কিছু ক্ষতি না হলেও আমার সংসারের ক্ষতি অনেক হচ্ছে, কারণ এই কিছু পাবলিকের জন্য আমার সংসারের ক্ষতিই হচ্ছে, ভালো হচ্ছে না। এবার যদি বলি কিসের জন্য, দেখো যখন আমি বিয়ের পর বাপের বাড়িতে কম যেতাম তখন অনেকে বলতো কি, এদের বাড়ির বউটা না খুব ভালো, এ না বাপের বাড়িতে যায় খুব কম, যায় না বলতে গেলে। কিন্তু এখন যখন আমি বাচ্চা হওয়ার পর 3 মাস বাপের বাড়িতে আছি, তখন কেউ একটা আমার বাচ্চা কেমন আছে, কি খাচ্ছে, ঠিকঠাক খাবার পাচ্ছে কি না, সে সমস্ত কথা থাক, কি আমার বাচ্চাটা ঠিক আছে কি না, আমি ঠিক আছি কি না, আমি কেমন আছি, সেগুলো দূরে থাক, আমার ফ্যামিলি কেমন আছে ওগুলো কেউ জিজ্ঞেস করবে না। মেন কথা জিজ্ঞেস করবে তোমাদের বাড়ির বৌমা এখনও কেন বাপের বাড়ি থেকে আসেনি, কবে আসবে? বাপের বাড়িতে কি এতদিন থাকে? ও মা, আগে তো জানতাম মেয়ে বাপের বাড়িতে যায় না, এখন দেখো কিরম বাড়িতে চলে যাচ্ছে।
এক
এতদিন তা বলে আছে, কি করে আছে? আরে সেটা আমার বাবার বাড়ি, সেখানে আমি থাকবো না তো কে থাকবে? তোরা গিয়ে থাকবি? তো তাই বলবো, এইসব মানুষের থেকে যদি দূরে থাকতে পারো তাহলে তোমার সংসার অনেক ভালো থাকবে, অনেক। আর এখন সত্যি বলতে বেবি হওয়ার পর মানুষ চেনা কীরকম সেটাই শিখছি। মানে বলতে গেলে মানুষ চেনা যদি একটা স্কুল থাকতো সেখানে ভর্তি হওয়াটাই বেটার। সেটা হলো বেবি হওয়ার পর সেই স্কুলটাই সবাই ভর্তি হয়। কে কীরকম মানুষ, কে কী করে, কার সাথে কী করে, সমস্ত কিছু তখনই বোঝা যায়। তো যাই হোক, এখন যাচ্ছি বাপের বাড়ি। আর দেখো গল্প করতে করতে বাজারে চলে এসেছি। এখানে এসে দিদির সাথে দেখা হলো, দিদি উঠলো, তারপরে পাশের বাড়ির বৌদি বললো যাবো, তাই সবাইকে নিয়ে চললাম সোজা বাড়ি। আর গল্প করতে করতে তো তোমরা দেখতেই পেলে আমি তো বাপের বাড়ি চলে এসেছি। আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি আমার মা বাবা সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, কেননা যাকে এই 3টে মাস তারা আগলে রেখেছে ঠিক তাকে দেখবে বলে, আবার কোলে নেবে বলে তাই। আর এখানে দেখো যেন মনে হচ্ছে বিয়ে বাড়ির প্যান্ডেল, কিন্তু না, এখানে হবে সেই পুজো, মানে কালী পুজো, মা কালীর পুজো হবে। তো এখানে এখন দেখো বাপের বাড়িতে আসতে গেলে আমাকে এখন এত এত ব্যাগ আনতে হয়, শুধু এত নয়, হ্যাঁ আরও ব্যাগ আনতে হয় আমাকে। শুধু এটা তো কম হয়ে গেছে, তোমরা পরে পরে সব দেখতে পাবে। তারপরে দেখো তার মাসিমণি তো তাকে ছাড়ছেই না, কারণ তার মাসিমণি আমার বিয়েতে ছিল না এবং কি আমার মেয়ের জন্মের সময়ও ছিল না। যখন 3 মাস এখানে ছিল তখনও সেরকম একটা ছিল না বলতে গেলে, কিন্তু শেষের দিকে এসে দেখা করে গেছে এবং আমার মেয়ের জন্য একটা সুন্দর একটা হেয়ার বেল এনেছে, সেটা আমার মেয়েকে পরিয়ে এনেছিলাম। কিন্তু আমার মেয়ে তো খুব শান্ত, তাই মাথা থেকে খুলে দিয়েছে। আর এদিকে দেখো অনেকেই তোমরা পছন্দ করো আমার মেয়ের মাথায় এই যে ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো, এইগুলো তোমরা অনেকেই পছন্দ করো। তো যাই হোক, আগে তো মেয়েকে শোয়ানো যাক, তারপরে তোমাদের সাথে এই ডিজাইনগুলো একদিন নয়তো শেয়ার করব কীভাবে এই ডিজাইনগুলো আমি করি। তো চলো এখন হচ্ছে বাড়িতে এসেছি, অনেক পরিশ্রম, আর এখন হচ্ছে আমি একটু রেস্ট নেব। আর তোমাদের সাথে একটু সবাইকে দেখিয়ে দিলাম ঘুরে ঘাড়ে। আর এখন যে কি বলবো সত্যি আমার মাথা থেকে বেরিয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আবার চলে এসেছি। না এবার বাপের বাড়ি হবে না, পরিসোনার মামা বাড়ি। এবার এসেছি আজ প্রায় গেছিলাম দুর্গাপুজোর আগে, আবার কালী পুজোর সময় চলে এসেছি। দেখো, কারণ আমাদের এই বাড়ির সামনে পুজো হয়, তো এক্ষুনি এই মাত্র বাড়িতে আসলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা জানিও। বেরোনোর সময় তো দেখাতে পারিনি, কারণ সকাল টাইম, বাচ্চা নিয়ে অনেকটাই কাজের মধ্যে থাকতে হয়, তো সেটা তো দেখানো সম্ভব নয়। ব্লগ আসবে, ব্লগে দেখতে পাবে। কিন্তু পরিসোনার একটা জিনিস দেখলাম, যে কটা ছবি আমি তুললাম, যেটা তোমাদের সাথে পোস্ট করব, সব ছবিতেই সেই ফোনের দিকেই তাকিয়ে আছে এইভাবে। এরকম ঘুম আছে চোখে, কিন্তু আমি ফোনের দিকে তাকাবো, তাই তো? ওই দেখো, বলো শুভ দীপাবলি, বলে দাও শুভ দীপাবলি না happy Deepavali? Happy Deepavali, happy Deepavali বলো সবাইকে। বলো আমি মামা বাড়ি এসেছি, আমার ড্রেসটা কেমন লাগছে জানিও। আমরা দুজন ম্যাচিং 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 ম্যাচিং, তাই তো? হ্যাঁ।
এইমাত্র পরিসোনাকে বাড়িতে এসে খাওয়ালাম, খাইয়েছি সেটা কোনো না, কিন্তু ওকে যেখানে শোয়ানো হয়েছে ওটা হচ্ছে একটা কাঁথা, বড় কাঁথা, তার উপর ওকে শোয়ানো হয়েছে কোনো পেপার ছাড়া। তো ও এইমাত্র এমন টয়লেট করলো, কাঁথা ভিজে গেল এবং সাথে সাথে ওর জামাটাও ভিজে গেল। তো এখনও চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করবে। এই দেখো, এই দেখো কে। অনেকে বলেছ যে পরিসোনার এই যে মাথার এই সাইডে যে ডিজাইন করে যে আঁকা হয় টিকগুলো, তো ওগুলো কেমন করে আঁকি, তো সেটার ভিডিও তোমাদের সাথে খুব শীঘ্রই আসছে, দেখতে থাকো।
এখানে দেখো আমার বাবা হচ্ছে লাইট টাঙাচ্ছি, মানে ওই বাড়িতে কালী পুজোর সময় সবাই টাঙায় না যে ঝিকিমিকি ঝিকিমিকি আলো, ওইগুলোই টাঙাচ্ছে। আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো পুরো বাড়িটাকে দেখালাম। অনেক দিনের পর এখানে এসেছি, মানে যতই থাকি না কেন এখানেই তো জন্ম, এটার কথা তো কেউ বলতে পারবে না। আর এদিকে দেখো দুপুরের খাবারের মেনুটা তোমাদেরকে দেখাই। হ্যাঁ, অনেকে জানি এই খাবারের নামটা শুনলে জিভে জল আসবে। এখানে রয়েছে ছাতু মাখা, মানে বাড়িতে চাষ করা হয়, খড়ের ভেতরে হয়। এবার তোমরা বুঝে নাও যে কোন ছাতু মাখা। আর এখানে দেখো কীভাবে তা আমার বাবা তার লাতুনকে নিয়ে শুয়ে আছে। হ্যাঁ, সাপোজ শুয়ে থাকাই যথেষ্ট। আর এ না এখানে এলে এতটাই মিষ্টিভাবে মানে থাকে সুন্দরভাবে যে বলে বোঝাতে পারবো না। আর লোক কাউকে যখন আমি বলতে চাই না, কেউ বিশ্বাস করে না যে এ এখানে ভালো থাকে, কিন্তু দেখো এই এখানেই ভালো থাকে। আমার মনে হয় যেন আমার শ্বশুরবাড়িতে গেলে যেন এ যেন চুপচাপ হয়ে যায়, এ যেন অসুস্থ ভাব মনে করে, এর যেন বিরক্ত ভাব, এরকমটাই মনে হয়। তারপরে দেখো রাতের বেলা এখানে প্যান্ডেলটাকে দেখালাম, কারণ এখানে সবাই আমরা আলপনা দেব তাই। আর এদিকে দেখো লাইট ঝুলিয়ে দিয়েছে, এদিকে আবার রাস্তার এই দিকে আছে। আর এই যে রাস্তার মাঝখানে এখানে আমরা ডিজাইন করবো। এই দেখতেই পাচ্ছ হালকা চক দিয়ে আঁকা আছে, এই যে যেমন আঁকা আছে এইগুলো রং দিয়ে ডিপ করা হবে। তো চলো দেখতে থাকো, পাশে থেকো, জানতে পারবে।